তো কেটে নিচ্ছে ধান। আর আমি ধান কেটে নিচ্ছি খালার ক্ষেতের ধান। দেন কি সুন্দর ভিআইপি বদলি আমাদের, আমরা নিজেরা নিজেরাই বদলি। ধান কাটা শেষ আজকের জন্য, আজকের জন্য ধান কাটা আমাদের শেষ। কই তুমি? এই তো আমি চলে যাচ্ছি বাসায়। আজকে আমি চলে যাব বিকালে। আমি কাল আসছিলাম খালার ধান ক্ষেত দেখতে যে কেমন হয়েছে। এর আগে আমাকে অনেক আনার জন্য খালাই করছে, চেষ্টা করছে, মানে অনেক রিকোয়েস্ট করছিল যে চল আমার ধান ক্ষেতটা দেখে যা। ওই দিন আমার ছেলে কিভাবে ধান ক্ষেতের উপর দা দৌড়ে যাচ্ছে দেখুন। হয়তো এইসব দেখে নাই কোনো সময়, তাই খুব মজা নিচ্ছে, আনন্দ পাচ্ছে আর কি। তা খালা অনেক চেষ্টা করছিল আমাকে আনার জন্য, আমি আসি নাই, চলে গিয়েছিলাম। তাই এখন আসলাম, এই বাসার থেকে আসছি। খালা বলতাছে ধান দেখে গেলি না কেমন হয়েছে, আমার ক্ষেতটা দেখে গেলি না, আমি নিজে বুনছি ধান, তাই দেখে যাবি না। তাই একটু কেটে ফেলতাছে, বললো যে কেটে ফেলতাছে, পরে কি দেখবি। কলমি শাক না, কলমি শাক ফুল, মানে কলমি গাছের ফুলগুলো কত সুন্দর দেখা যাচ্ছে দেখুন। এই যে দেখাই আমি একটা ছিঁড়ে, এই তো দেখুন কত সুন্দর না ফুলটা, খুব সুন্দর, মাইক ফুলের মতো। তা যাই হোক, আমি একটু দেখাইতে আসলাম যে আমি খালার, হ্যাঁ কচুরি পেনা ফুল। তা খালা বলতাছে যে তুই দেখা যা আমি কেমন ধান হয়েছে, মাশাআল্লাহ দিলে অনেক ভালো ধান হয়েছে। তাই খালা আনন্দ মানে খুবই উৎসাহ নিয়ে আমাকে বলছিল যে আসো, হয়তো না আসলে খালার মনটা রক্ষা হয় না, মানে খালা মনে কষ্ট পাবে, তার জন্য আমি আসলাম দেখাইতে। এই তো দেখেন কি সুন্দর কলমি শাক ভরা, নিতে পারতাম না। এই তো আমার খালতো ভাই দেন আমার একটা কচুরি পেনা ফুল এনে দিল, thank you. তা শাক নিতে পারতাম তুলে, কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ কথা, এখানে বলে অনেক সাপ আছে, অনেক জাতীয় সাপ বলে, পানো সাপও বলি। তা পানো সাপই আর কি এখানে অনেক আছে। ধান ক্ষেত, ধান কাটতে গিয়ে অনেক সাপ বলে বের হয়েছে, তার জন্য বেশিক্ষণ থাকলাম না, চলে আসলাম ক্ষেতের থেকে। খালা বলল বাসায় চলে যাও, কোন সময় কোন সাপ বেরিয়ে যায়, বাচ্চা কাচ্চা নিয়ে আসছো, তাই আমরা চলে আসলাম। অনেক সাপ বলে আছে, ইতিমধ্যে বলে অনেক সাপ মানে মারছে অনেকে, তার জন্য চলে আসলাম। বেশিক্ষণ থাকলাম না, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে আসছি তাই। আর এই যে ধানগুলো ধান মাঝখানে মাঝখানে কাঁচা আছে, আবার কিছু জায়গা দাও, বেশিরভাগ জায়গা পেকে গেছে, আবার কাঁচাও রয়েছে। তাই এরা কেমনে বদলি লবে? এখানে তার বদলি লওয়ার কোনো কথাই না, কারণ বদলির এক চাপে কেটে ফেলবে, আর নিজেরা কাটলে আস্তে আস্তে করে পাকবে, আস্তে আস্তে করে কেটে নিবে, এই তাই। আর যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আশা করি আমার পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমি আপনাদের দেখাইলাম। আর জমিনটার নাম হলো হোতার চক, হোতার চক বলে। আপনারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন জেলার থেকে দেখতেছেন আমার ভিডিওটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এই গাছের ধানগুলো যেন কেমন, এগুলো অন্য ধান, এরকম তো আমার খালা যে ধান বুনছে সেই ধান না, এটা আরও চিকুন, চালটাও চিকুন, ধানটাও চিকুন। দেখুন ধানটা কত চিকুন, তাই পোলার চাল, পোলাও চাল হয় না, সেই পোলাও চাল এগুলো, এগুলো হলো পোলাও চাল বুনছে, আর এগুলো ভাতের ধান। এটা দেখেন, এটাও আমার খালার ক্ষেত, এটা আমার খালার ক্ষেত, খালা বুনছে, এটা কাঁচা রয়েছে, তার জন্য এটা পরে কেটে নিবে, আগে ওইটা কাটতেছে, এটা কাটতে কাটতে এটা পেকে যাবে। তো চলে আসছি এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, চলে আসলাম। এটা হলো আমার খালার বাড়ি রাস্তা, মানে নানির বাড়ি, খালার বাড়ি যাই বলেন। নানা নানি তার বেঁচে নেই, আছে এক মামা আর খালা আছে দুইটা। এক খালা আমাদের বাড়ির সাথেই বিয়ে হয়েছে, আর এক খালা আমার নানির বাড়ির সাথেই বিয়ে হয়েছে। দেখুন আমার নানির বাড়ির পরিবেশ, এদিক দিয়ে একটা রাস্তা আছে। দেখুন পরিবেশটা খুব সুন্দর না? আসলে খুব সুন্দর। আপনাদের কেমন লাগতেছে আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে অনেক দিন পর আসাতে। আমরা যখন তখন এই রোডঘাট আর নিচু ছিল, এখন রাস্তা বানাইছে খুব সুন্দর করে, পাশ করে দেখেন ইট বিছাইছে, ব্রিজ ঢালাই হবে। আর এই তো দেন কত বদলি এখন, যেহেতু সকাল, এখন কয়টা বাজে, 10টার মতো, যার যার কাজে যাচ্ছে।
যেদিক দুই চোখ যায় সেদিকে যাও। আমার খালা বলতাছে কোথায় যাবে, এদিকে আরেক নানির বাসা আছে, মানে চাচাতো নানি, তাকে দেখতে যাব কি না তা বলতাছে। তাই বললাম যেদিক দুই চোখ যায় সেদিকেই চলো। এই যে এদিক কোনতে সব পুকুর আছিল, এই পুকুরটাকে ভরে তারা বাড়ি করে নিছে। এই ছিল কিংবা বিয়ার আগে আসছিলাম তখন এই রাস্তাঘাট এমন ছিল না, নেচো ছিল। আরও এখানে একটা জান ছিল, জান বোঝেন কিনা আমি জানি না, মানে বড় বিশাল বড় জান এটা ছিল। এটা এখন বাড়ি করে ভরট করে মানুষের বাড়ি করে নিছে। ওই তো আমার ছেলে আর আমার খালাতো ভাই চলে যাচ্ছে বাসায়। তা যাক, আমি একটু এই নানির সাথে একটু দেখা করে আসি, এদের বাসায় যাবো। আচ্ছা, আমার ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।